হ্যালো সবাইকে, আমি NYKAA থেকে প্রায় সময় অনেক কিছু কসমেটিক্স মানে অর্ডার করি। তো তার ক্ষেত্রে আজকে আমাকে NYKAA থেকে গিফট পাঠিয়েছে। তো গিফটটা কি আছে আমি ওপেন করছি, তো তোমরা দেখো। আমাদের দুষ্টুও চলে এসেছে এখন গিফট দেখার জন্য।
দাঁড়া,
দুষ্টু এই দিকটা আসো, এসে দেখো, এসো দেখবে কোনটা খুলবো আগে তুমি বলো, এটা না এটা? তো দুষ্টু চয়েস করবে যেটা সেটাই খুলবো। কোনটা খুলবো বলো, তাড়াতাড়ি বলো কোনটা খুলবো। এইটা তো ব্ল্যাক যেটা ইয়ে করা আছে, র্যাপ করা আছে, তো সেইটাই আমি খুলে দেখাচ্ছি তার মধ্যে কি আছে। তো ব্ল্যাকটাও পছন্দ করলো, আর ব্ল্যাকটাই হচ্ছে আমাকে গিফট পাঠিয়েছে। এটার মধ্যে কি আছে এখনো পর্যন্ত আমি জানি না, তো দেখি NYKAA থেকে কি আমার জন্য গিফট পাঠিয়েছে, তো তোমরাও দেখতে থাকো। তো আমি এখন আনবক্সিং করছি। আর গিফট আসলে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্য জানিও। এই হচ্ছে, দেখি, দেখার জন্য খুব ছটপট হচ্ছে মনটা যে কি পাঠিয়েছে কি পাঠিয়েছে। আরে দুষ্টু, আচ্ছা তুই দেখ, দুষ্টু আগে দেখছে। দুষ্টুর বদমাইশি শুরু করে দিয়েছে। ও কি দেখলো না দেখলো বুঝলাম না, হেই শুধু বদমাইশি শুরু করে। এটা দেখবি না কি পাঠিয়েছে, এইদিকে দেখ। হ্যাঁ দুষ্টু তো দেখতে দেবে না আমাকে, তো তোমরা দেখো কি পাঠিয়েছে। আরে দেখতে তো দে, তোর জন্য পাঠাইনি, NYKAA থেকে তোর জন্য পাঠাইনি, আমার জন্য পাঠিয়েছে। এ কি জ্বালাতন বাবা, ও মারে।
ও আনবক্স করবে, ওকে আনবক্স করতে দাও।
নে তুই খুলবি, নে খোল। আচ্ছা আজকে আমি দুষ্টুকেই দিলাম খুলতে, খোল। কি না কি আছে ছিঁড়ে ছাড়ে দেবে।
ও ভেঙে দেবে কিন্তু যা জিনিস আছে,
আরে বাবা রে বাবা, কি দুষ্টু সত্যি।
ওকে খুলতে দিও না।
বাবু তুই দে দেখি কি আছে, দেখতে দে আমাকে, দেখতে দে কি আছে, দেখি কি আছে। আরে বাবা,
এই স্কেল দিয়ে মারবো কিন্তু।
কেউ আর আমাকে গিফট দেবে না, তোর যা অত্যাচার। হ্যাঁ তোর এই অত্যাচারের জন্য গিফট কেউ পাঠাবে না। এখান থেকে। কি জ্বালা তোর। দাঁড়া দিচ্ছি তো তোকে, দিচ্ছি দাঁড়া। তোর জন্য পাঠিয়েছে, তুই নায়িকাকে জিজ্ঞেস কর। আমি আমার বন্ধুদেরকে গিফট দেখাবো, তো তোর জন্য তোর জ্বালাতে দেখাতেও পারছি না। সর এখান থেকে, দিয়েছি তো সেই। বাবা রে, তোমরা কেউ কিছু মনে করো না, দুষ্টুমিটা বুঝতেই পারছো কি ধরনের দুষ্টুমি করে, তো আমি দেখাতেও পারছি না, আমার হাত ফাত একবারে দিচ্ছে, আবার শুরু করে দিচ্ছে।
কেন স্কেলটা ধরো, কেন স্কেলটা ধরো।
এবার আমি এটা দিয়ে পিটাবো কিন্তু তোকে, চুপ করে বস, আমি ঠিক দেখাই, সবাইকে দেখাই, তোমাকেও দেখাবো, তোমাকেও দেখাবো, তোমাকে দেখাবো, চুপ করে বসো।
তো এইটা আমার একটু বলতে ভুল হয়েছে যে, দাঁড়াও বাবু, এটা ভুল হয়েছে আমার বলতে। আমি হচ্ছে সেটিং স্প্রেটা অর্ডারই করেছিলাম, তো গিফটটা আছে এইটার মধ্যে, তো দুটো একসাথে এসছে আমি বুঝতে পারিনি, তার জন্য আমি ভুল করে বলে ফেলেছিলাম। তো সেটিং স্প্রেটা হচ্ছে আমি এটা অর্ডার করেছিলাম, আর এটার মধ্যে গিফট আছে, তো গিফটটা এখন দেখিয়ে দিই। নে, তো শান্তি হলো। ইমা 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 ইমা, আমার এত টাকার দামের গিফট নষ্ট করে দিচ্ছে রে বাবা, কি জ্বালাতনের ছেলে, মেয়ে ছেলে রে।
ইমা ইমা।
দাঁড়াও দাঁড়াও। তো যেটা গিফট পাঠিয়েছে সেইটাই আমি এখন দেখাচ্ছি।
এনে এনে।
দুষ্টু এত বদমাশি করছে বলে আমি সত্যি কথা বলতে কনফিউজ হয়ে গেছিলাম। হ্যাঁ, আমি তোরই কথা বলছি যে তুই এত বদমাশি করছিস যে কি গিফটের জায়গা আমি যেটা অর্ডার করেছি সেটাই দেখিয়ে দিয়েছি। তো এখন এটা দেখো, আনবক্স করছি। এই নে দুষ্টু, এবারে নে, এটা নে। হ্যাঁ, ও ওর দিকে একটু ইয়ে করুক, হ্যাঁ ধ্যান দিক। এবারে আমাদের দুষ্টুগুড়ি চলে গেছে, এবার আমি এটা ওপেন করছি। আবার আসছে দুষ্টু, বাবা এই মেয়েটা না। বাহ, খুব সুন্দর, হেয়ারের জন্য দিয়েছে। তো NYKAA থেকে রুট টাচ আপের যেটা ব্রাউন কালারের সেট সেটা পাঠিয়েছে। Thank you NYKAA এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর তোমরাও NYKAA থেকে অর্ডার করতে পারো, ভালোই, পুরো একদম অরিজিনাল প্রোডাক্ট পাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, আর ভালো আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, bye bye.